তালিকা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জেহেরাকে হাজার হাজার শুক্রিয়া।
আলিম ভাই, আজকের পেঁয়াজের আমদানিটা কেমন হয়েছে মার্কেটে?
পেঁয়াজের আমদানি মোটামুটি খারাপ না, ভালোই আছে।
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে আলিম ভাই?
পেঁয়াজের বাজার গত 3-4 দিন ধরে কম, আস্তে আস্তে কম, আজকে একটু বেশি কম,
আস্তে আস্তে কমার দিকে আছে। আচ্ছা, এই এখন তো শেষ মৌসুম, সব প্রতিটা বছরে শেষ মৌসুম বাজার বেশি থাকে,
শেষ মৌসুম বেশি থাকে, কিনা বেশি থাকে, সেই হিসেবে আমার বয়সে আজ 22 বছর বয়সে এই নভেম্বর মাসে যে বেচা কিনে থাকে এরকম বেচা কিনে দেখে নিয়ে খুব কম বেচা কিনে।
দেখেন না? না, গত রমজানে বলেছে যে অন্যান্য বছর আমরা এত কম বেচা বিক্রি দেখি নাই,
তারপরে নভেম্বর মাসটা পেঁয়াজটা চাহিদা থাকে বেশি, তো এবার চাহিদা কম,
মানে গুরুত্ব এবছর গুরুত্বপূর্ণ মাসও বেচা বিক্রি হয় নাই, আর হচ্ছে যে এমনও বেচা বিক্রি হয় নাই, আর মানে সব মিলিয়ে এখন কেমন চলছে?
বিক্রি হয় না, এমনি বেচা কিনে কম, মোটামুটি চলে, না চলার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবুও চল। আচ্ছা আচ্ছা, আর আর এদিকে অপরদিকে এই যে পেঁয়াজ, দেশি পেঁয়াজ কত করে চলছে ভাই?
সন্তুষ্ট। দেশি পেঁয়াজ মোটা হয় একবার বাসা মোটা মালটা উপরে 95, নিচে বিক্রি হয়েছে 85।
85। আর মাঝারি সাইজের বাজার?
মাঝারি সাইজে 20 পেঁয়াজটা ওটা বিক্রি হয়েছে 75 থেকে 80।
ও 75 থেকে 80 না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা আমরা এই যে পেঁয়াজ এগুলো কত কত বিক্রি চলছে?
এনে 90-92 বিক্রি করছে আজকে।
90-92 টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অপরদিকে এগুলো তো সেম দাম বিক্রি চলছে না?
এনে সেম দাম বিক্রি হয়েছে কোয়ালিটি হিসাবে। উপরে বাসা মালটা ওটা বিক্রি হয়েছে 95 ছিয়ানব্বই, এমনি 88 থেকে 92 এর ভিতর চলাচল বাজার।
আচ্ছা আচ্ছা, আজকের পাবনার পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
আপনার পেঁয়াজ একই হবো, ভালো মালটা 95-96।
চলছে। আচ্ছা, এই যে বড় রসুন, ভোট রসুন মনে হচ্ছে।
কোলেস্টোরের মালটা বিক্রি হয়েছে কম, 80 থেকে 85 টাকা।
আচ্ছা, এটা কি চায় না?
না, এটা পাবনা রসুন।
আচ্ছা, কত করে চলছে?
রসুনের বাজার কম গত সপ্তাহ এই সপ্তাহ আবার কম।
আবার কমছে। আচ্ছা, কত করে চলছে?
চায়না রসুনের বাজার কম, আদা বাজার কম, চায়না রসুনের দাম কম।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা তো ভোট রসুন না?
বট রসুন ফরিদপুর এটা 50 থেকে 55, এটা 550 বিক্রি করছে আজকে।
এটা কত চলছে? আচ্ছা, আর এটা কত কেজি বিক্রি চলছে?
এটা 60 টাকা উপরে বিক্রি করছি।
60 টাকা বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, আর রসুন এটা বিক্রি চলছে কত?
এটা 550, নিচে রসুন 85 থেকে 65 পর্যন্ত বাজার।
65 পর্যন্ত বাজার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন যে রসুন রয়েছে দেশি রসুন, চায়না কত করে চলছে বাজার?
চায়না গত সপ্তাহ ছিল 150 থেকে 550, এখন 40 থেকে 45,
এখন 40 থেকে 45, 100।
45 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং গত 3-4 দিন আগে তো আমরা 45 থেকে 50 দেখতে পেয়েছি,
বাজার বেশি ছিল। গত এক সপ্তাহে 15 থেকে 20 টাকা বাজার কম।
আচ্ছা আচ্ছা,
আদা রসুন পেঁয়াজ সবই কম।
আদা কত কত বিক্রি চলছে?
আদা বর্তমান কেরালা বিক্রি হচ্ছে 95, 100 ওয়াশ আদা, আনোয়াস আদা 90 থেকে 95,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আলিম ভাই, আপনাকে ধন্যবাদ।
চায়না আদা 140, 35 থেকে 40 চায়না আদা।
চায়না আদা মানে বাজার মানে যেভাবে আছে মানে খুবই মানে সহনীয় পর্যায়ে আছে না?
হ্যাঁ, বাজার।
ঠিক আছে, ধন্যবাদ আলিম ভাই আপনাকে।